ইয়াক সামু করং কবল জাগ্রাই ক্রং নিচো বাজাই হাখোতারবাই বাক্সা হাস্তে করব পি এম বিশ্বকর্মা কেন্দ্র তং ব্তং ক্লাইজাগ দাট মিস্ত্রী রাজমিস্ট হানী টাকায় বুক নি রায় ক্রংরক ন খবই বেবা কায়চী সানী বাই কবল জাগ্র অ তং খবজাগ বা খা সভাবাই জাগে বাকশা পরংমু বরজাগ কর ও অ তংতা খরক সা সাই বারা নীচিবা সুরংমুং মানখা আবোণ কারেব খরক নীরা সান নি লাগাই

আমাদের অনুকূড়ি ডিস্ট্রিক্টে পি এম বিশ্বকর্মা স্কিমে এখন পর্যন্ত আমরা ট্রেনিং পিএম বিশ্বকর্মা যে ট্রেনিং সংস্থা আছে পনেরোশো পঁচিশ ট্রেনিং হয়েছে একশো বাইশ ট্রেনিং চলছে অনগোয়িং ট্রেনিং প্রসেস চলছে এর মধ্যে ব্যাংক ব্যাঙ্ক করেছে এখন পর্যন্ত দুইশো একাশি জন আমাদের পি এম বিশ্বকর্মা স্কিমে বিভিন্ন স্কিম আছে এর মধ্যে টেইলারিং কার্পেন্টার বাস্কেটিং টয় মেকিং মেশন রাজমিস্ত্রি এইসব কিভি আমাদের সাধারণত গুলা পেয়েছে যেগুলা পেয়েছে এখন পর্যন্ত দুইশো একাশি জন